ভাই ভাই, রহিম ভাই না রে?
ধুর মিয়া।
সর্বনাশ। আমি রহিম ভাই না?
আমি তো রহিম ভাই, হ, কি হয়েছে?
তাহলে ভাই, আপনার তো আমি ডাহা দেখছি। ডাহা দেখছি।
ডাহা দেখছুন?
হ্যাঁ, আমি ডাহা দেখছি।
আমার জীবনে ডাহা গেছি মিয়া।
আপনার বাড়ি কি নই?
ফাইজলামি করতেন না, জায়গা নেই, এইভাবে মিয়া ধরে।
না না, আপনার বাড়ি কি নই?
আমার বাড়ি এই নয় কি, আমি চান্দের দেশে তাই নাকি মিয়া?
ভাই, আমি অত জোরে কথা কইতেছেন কে লেগি? আপনারা অত জোরে কথা কইতেছেন কে লেগি?
ব্যবহার পালা করুন আপনি। আয়, আয়, রহিম ভাই, রহিম ভাই কয়ে একেবারে কান্দ উঠতে উঠছুন।
আপনারা আমি ঢাকা দেখছি। আমি হ্যাঁ,
হ্যাঁ, আমার ডাকা দেখছুন। শুনুন মিয়া, আমি কোনোদিনই গেছি না।
আমি কালকে দেখে আইছি, গতকালকে আমি না আইছি যে বেড়াবার।
আমি এই জায়গাতেই বাড়ি, এখানেই থাকি, এখানে আমি ব্যবসা বাণিজ্য করি।
আমার এই যে এই যে সামনে একটা গ্রাম আছে না, এই যে বড় ব্রিজটা, এরপরে দিল আমার শ্বশুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই আমি যাই আমার কি বেড়াবার, কিন্তু আইসি আজকে বাজার। আর আমি আপনার দেখছি ডাহা, কালকে আমি ডাহা দেখে আইছি আপনার।
আবার এটা মিশা কথা কইতাছুন, ধুর মিয়া।
তো মিয়া, আপনার কি বিশ্বাস হইতেছে না আমি ডাহা দেখে আইছি?
মিয়া। হ্যাঁ,
আপনি এরকম একটু একটু একটা চা খাই আমার হলো ভাই। আমি ডাহা দেখছি, আমি ডাহা গেছি, আপনি মিশা কথা কই না।
আপনি ভুল করতেছুন, মানুষের মতো মানুষ।
তো মিয়া, আইও মিয়া।
এ রহিম ভাই না, আপনার তুমি উগান্ডা দেখছি।
হ্যাঁ কি
হ্যাঁ, উগান্ডা।
হ্যাঁ,
এই যে
আমার বংশের মাঝে কেউ উগান্ডা চিনে? উগান্ডা কই পড়ছে?
না, আপনার তোমার উগান্ডা দেখছি, এরকম তো দেওয়া যা।
ধুর, আপনারা কি আর পাগল হয়েছেন নাকি?
ভাই, ভাই, আপনি উগান্ডা দেখছেন না?
হ্যাঁ? আরে
হ্যাঁ, আমি
আমি তারে
আমার চোদ্দ গোষ্ঠীর মাঝে কেউ উগান্ডা উগান্ডা মানে এই যে কটা হয়, আমি গেছি না, ঢাকায় গেছি না।
গতকালকে ঢাকা দেখে আইছি। এই লোকটারে আমি বিশ্বাস করে পাইতেছি না।
আরে না, আমি উগান্ডা দেখতে আইছি,
হ্যাঁ
হ্যাঁ,
উগান্ডা দেখছি।
হ্যাঁ, আরে ভুল কইতাছুন,
আসলে আমি আমের মতো লোক মানা করুন যে আমি আসলে মিশা কথা কই।
আরে যাই মিয়া,
আমি দেখতে আইছি, মানে কি আমার এটা বিশ্বাস করতেছে না?
ধরুন শোন, পাগল হয়েছে।
ওই মা, উগান্ডা দেখতে আইছি, আপনার বিশ্বাস হইতেছে না?
আসলে আমার লগে আমি একটা মুরব্বী মানুষ, আমার লগে আমি
আমার একদম ত্যক্ত করে আনতেছে। কি আমার একদম কে পাইছে? আমি রহিম ভাই। হ্যাঁ, কি লেগে
আপনারা আমি সৌদি দেখেছি।
সৌদি?
ও
আমার বাপ জীবনে কেউ গেছে দেখুন আমার পরিবেশটা।
বিশ্বাস করুন না,
ধুর মিয়া, সৌদি যাইতাম কি আমি?
আপনারা সৌদি দেখেছি তো।
আমার কি আজকে পাগলে পাইছে নাকি?
কয় না না ভাই, সত্যি কথা,
আপনারা মাথা ডিস্টার্ব। এই লোক কিছুক্ষণ আগে এসে ডাহা দেখে এসে আর একটা দেখে এসে উগান্ডা আমার চিনি না আমি এটা।
আমি আপনার সৌদি দেখেছি, আপনি বিশ্বাস করুন না।
ধুর মিয়া, জানছে ভরিয়ে গেছে দেশ। কি অবস্থা রে দেশের মধ্যে, আমি আজকে বাড়িতে বাইরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ ভাই, আপনার আমি দেখছি দেখছি কই, কালকে মনে হয় দেখছি, আমি আসাম দেখছি আপনার।
কি কই আমি কি বুঝাই আমি এই আসাম, এই সৌদি আরব, আমার বাপ জীবনে আমার চোদ্দ গোষ্ঠী মাঝেও গেছে না আসাম।
আরে কি, আমার কি চোখ অন্ধ? আরে আমার কি চোখ অন্ধ হয়েছে? আমি দেখছি কালকে আপনার।
আরে আপনি ভুল করতেছুন, কারে কি কইতাছুন?
আরে না, ভুল করছেন।
আরে জানছে যাই যাই, আমার আর একটু ধরে যাই।
আরে ভুল করছেন আমি। আরে না, আমার ঠিক আছে।
পাগল উস্তে জমানায় আছে।
রহিম ভাই, রহিম ভাই, কি অত গরম কে?
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই কইও না, একজন আইছে কই উগান্ডা দেখছে, জীবনে গেছি না, একজন সৌদি আরব দেখছে, একজন ডাহা দেখছে, খালি হো মানে আসামতে দেখে আইছে।
হ্যাঁ, আচ্ছা।
এটা কি কই মিয়া?
আরে বিষয়টা বুঝছেন না, আপনি যখন বাইরে লইছুন, আসাম, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, সৌদি আরব সব দেশে আপনার ভিডিও গেছে গা।
কি কি করি এই মাত্র ভিডিও দেখে হই কি হোক না, কি আমি লোকের সাথে খারাপ আচরণ করছি।
এই ভিডিও দেখে আপনারা কইতেছে দেখছে। হ্যাঁ, আপনি বুঝছেন না বিষয়টা। বের আপনি চা খাওয়া ধরে ধরে ধরে।
আসো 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 আসো। আরে ভাই, এই ভাইটা এই নয় ভাই, ভাই ভাই ঠিকই কইছেন আপনি, আপনিও ভাই ঠিক কইছেন।
ও
আরে ভাই ঠিকই কইছেন, ঠিকই, আমি হকলে
এই
ভাই মিয়া, আস্তে কথা কি কইছি, কি কইছি?
বুঝতাছি। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার যে মোবাইলও দেখছুন, আমি তো
এটা তো আমরা শুনিয়া লইবেন, আমরা তো মোবাইলে দেখছি।
ও আপনি বাঙ্গা কইতেন না।
ভাই এটা আমার আসলে ভুল হয়েছে।
এই যে এই দেখুন, দেখুন।
ভাই ভাই ভাই, আসলে তো আপনারা
ভাইরাল রহিম ভাই।
আমি তো মাত্র
ভাই ভাই ভাই, চা খান, চা বোন ভাই, সবাই
উঠুন। কালকে বেতন বাড়ান, বেতন বাড়ান।
ভুলটা ভাঙছে ভাই।
বেতন বাড়ান কোন? আগে
বুঝতে পারছি না।
আমি তো বুঝাই দিছি।
ভাই, ভাই, আমরা চা খাই, ভাই, ভাই।
আসসালামু আলাইকুম।